দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এখানে একটা সেই একটা মানের ষাঁড়। আজকে ভিডিও কলে গরুগুলো কিনছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি ভিডিও কলে কেনাকাটা চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, চট্টগ্রাম
আচ্ছা, ভিডিও কলে হ্যাঁ,
মইজার ট্যাক।
ময়জার ট্যাগ শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। জোড়াটা জোড়াটা কত বলছেন?
হ্যাঁ জোড়া একশো একান্ন,
কত চাইছে উনি?
লাস্টে বাষট্টি চার।
লাস্টে বাষট্টি চাই। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম লাস্টে বাষট্টি চাই।
অ্যাকাউন্ট আছে নাম্বার।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আমার ঘরে কিনা নয়,
শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালার ষাঁড় দুটি বাচ্চা বেশ সুন্দর।
কিনা জিনিস নয়,
শাহীওয়াল
কোনো স্পুট নাই, কোনো স্পুট নাই। গরু দুটা জোট সই আছে, এক রঙের গরু।
দেখছিলাম এখানে।
দামাদামিটা চলছে।
এই ভাই আর সাইড থেকে আসবে, কথা বলো, কাটা সবই যাবে। বাচ্চা দুটা কি রূপ কি
রূপ কি?
দাদা
যদি বাচ্চা নিয়ে যান। এই ভাই চালো আরো এক হাজার কমতে নেমে
না ভাই,
কত বলছেন?
এখন দেখুন ভাই, এখন
কত?
চুয়ান্ন হাজার,
দেখেন।
একশো কত চাইছে উনি?
একশো চুয়ান্ন জোড়া, বাষট্টি।
বাষট্টি। দেখছিলাম যে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। এই যে হাই ভোল্টেজের একটা ষাঁড় আহ দেখছেন বেলাল ভাই গরুটি
ভাই ওই ওই দুটা চলবে, ওই দুটা
দেখছিলাম এখানে।
এই দুটা ওখানে চারটা ছটা মিলে একসাথে পাঠিয়ে দেই। জোড়া কিন্তু সেই মিল আছে ভাই।
আর ভাই এটা বাঘ হলে ওটা কমতে ওটা দেখিস, ওইখানে শোষা
হ্যাঁ ভাই, এই যে গলা ঝোল আছে হালকা, এটার মতো নয়।
এই এখনই গরুগুলা ভিডিও কলে কিনছেন।
হ্যাঁ বাচ্চা দেখে শুনে কিনেন ভাই।
কত বলছেন শেষ ম্যাচ?
চুয়ান্ন।
আমরা দেখছিলাম যে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
বাচ্চা সেটাই বাচ্চা দেখ, হাঁটে না বলে ভালো করে দেখ।
বাচ্চা দেখ, বাচ্চা দেখ, হাঁটে নিবে রে, দেখ ভালো করে। কি মাথা নাই হয়ে গেছে কা হয়েছে হয়েছে আটটা বেরিয়ে পাবো না।
কত দাম এটা?
হ্যাঁ, দাম চাচ্ছে আটষট্টি।
কি দাম? বেচা কিনা
বেচা কিনা আগে বাচ্চা দেখে গা, ভালো করে দেখ, ভালো করে হাঁটে নেবে, হাল পাবো নাকি দেখ।
কত কত?
গরু কিনিস যা। কি করবে বেড়াচ্ছু নাকি রেটি? দিনে চুরি করবো হ্যাঁ, তা পিঠে তারা তেল তুল দিয়ে আসি।
দিনতে দিনতে
দেখছিলাম এখানে কত কত বলছেন? কত?
বাহান্ন,
আচ্ছা, ওই গরুটা কত বলছিলেন?
আটষট্টি, আটষট্টি,
আটষট্টি।
বিরাশি স্যার।
শাহিওয়ালারা ষাঁড় আমরা দেখছিলাম
ভাই দেওয়া যাবি? কত দেন? দেবেন? এক হাজার কম দেবো, দাও। উনসত্তর
উনসত্তর।
দিব।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে বেলাল ভাই কটা কিনলেন?
হ্যাঁ ভাই, দুইটা আছে।
দুইটা সেরা। কোথায় যাবে?
চট্টগ্রাম কর্ণফুলী মুরাদ ভাইয়ের ফার্মে।
চট্টগ্রাম কর্ণফুলী। আচ্ছা, মুরাদ ভাই ফার্মে যাবে। এই যে সেরাটা কত হয়েছে ভাই?
এটা এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার।
তিন হাজার।
বয়স আট নয় মাস।
বয়স আট নয় মাস।
এক লক্ষ
পাঁচশো তিন।
একশো তিন,
এটা বিরানব্বই পাঁচশো।
একশো তিন। এটা হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ,
বেশ সুন্দর গরু দুটি কালেকশন করছে।
শাহীওয়াল ব্রাহ্মা বাচ্চা,
শাহীওয়াল ব্রাহ্মা বাচ্চা,
ডবল না
ডবল নাভি
ফুল বডি।
বডি, সেই শাহিওয়ালের বাচ্চা। তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় বেলাল ভাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ওগুলো আজকে যাবে না ভাই, আরও কিনবো কালকে হাটে, সব মিলে একসাথে পাঠাই দেবো, নাহলে দুইটাতে গাড়ি ভাড়াতে পুষাবে না।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে।